স্বামী স্ত্রীর সম্পর্ক একদমই ভালো যাচ্ছে না। সবচেয়ে বেশি যে সমস্যা হলো স্বামী স্ত্রীর যে চাহিদা সেগুলো বুঝতে পারছে না। স্বামী সবসময় চাইছে স্ত্রী তার সমস্যাগুলো বুঝুক, আর স্ত্রী চাইছেন স্বামী তার সমস্যার সমাধানগুলো বের করে দেয়, কিন্তু সমস্যার সমাধান আলটিমেটলি হচ্ছে না। আপনি তাহলে কি করবেন? হ্যালো, আমি Naila Bari আছি আপনাদের সাথে এবং কথা বলছি স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে। সারা পৃথিবীতে এমন অনেক তত্ত্ব কথাই আপনাকে অনেকে বলবে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো রাখতে হবে এবং কোনো না কোনোভাবে স্ত্রীকেই এই সম্পর্কটা আসলে টিকিয়ে রাখতে হবে। এর মূল কারণটা কি? স্ত্রীর যে দায়িত্বগুলো একটি সংসারের উপর থাকে তার মধ্যে একটা প্রধান দায়িত্ব হচ্ছে তার সন্তানদেরকে টেক কেয়ার করা এবং সন্তানদেরকে টেক কেয়ারিংয়ের সাথে সাথে স্ত্রীকে তার ঘরের সব কাজগুলো করতে হয়। প্রতিটি স্বামী চায় তার স্ত্রী তার ঘর এবং তার সন্তানদেরকে খুব ভালোভাবে টেক কেয়ার করুক। স্বামী কিন্তু ভুলে যান যে স্ত্রীরও একটি লাইফ আছে, যে কারণে তিনি অনেক কিছু ইম্পোজ করতে শুরু করেন। স্পেশালি যেই ধরনের বিষয়গুলো ইম্পোজ করতে শুরু করেন তা হচ্ছে তার ইমোশনাল যেই স্টেটটা আছে সেটা সে কখনো না বুঝে। মোস্ট অফ the cases, আমি বলছি না কেউই বোঝে না, একটি মেয়ে তার সংসার টিকিয়ে রাখবে এবং সংসারকে টেক কেয়ার করবে। সংসার টেক কেয়ার করার জন্য একটা মেয়েকে যে পরিমাণ ইমোশনাল বুস্ট করতে হয় সেই ইমোশনাল বুস্টটা আসলে বেশিরভাগ সময় ছেলেরা ভুলে যায়। মজার ব্যাপার হচ্ছে একটা মেয়ে তার যখন পিরিয়ড হয় সে পিরিয়ডের সময় ভীষণ রকম ইমোশনাল থাকে এবং তার হরমোনাল একটা ইমব্যালেন্স হয়। মেয়েদের পিরিয়ড বা মেয়েদের মেনস্ট্রুয়েশনের টাইমটা হচ্ছে মেয়েদের জন্য খুবই ইমোশনাল একটা টাইম এবং ওই সময় তারা ফিজিক্যালি খুব ফ্রাজাইল থাকে। অনেক সময় দেখা যায় তারা খুব ড্রাউজি ফিল করছে, তাদের শরীর খুব ব্যথা করছে, তাদের খুব একটা ভালো লাগছে না, তারা ইমোশনাল ইমব্যালেন্সড ফিল করছে, রাগ হয়ে যাচ্ছে এবং কেন রাগ হচ্ছে এটাও তারা বুঝতে পারছে না। আরও একটা বিষয় মেয়েদের মধ্যে দেখা যায়, যখন মেয়েরা খুবই সেক্সুয়ালি খুব অ্যাক্টিভ ফিল করে তখনও কিন্তু মেয়েরা এরকম খুব রেগে যায় এবং রাগটা তারা কোনোভাবে সামলাতে পারে না। ছেলেদের একটা ভুল ধারণা থেকে যায়, ছেলেরা ভেবে যায় মেয়েটা হয়তো ইমোশনালি ইমব্যালেন্স এবং বুঝতে পারছে না যে তার আসলে কি করা উচিত এবং কি করা উচিত না, বা সে হয়তো বুঝতে চাইছে না, ফ্যামিলির বিষয়টা বুঝতে চাইছে না। সো ফ্যামিলির বিষয়টা যদি আপনি আপনার ওয়াইফকে বা আপনি আপনার বড় বোনের ব্যাপারে কখনো টেক কেয়ার করতে যান অথবা এই ধরনের একটা সাজেশন দিতে চান, এই প্লিজ লক্ষ্য রাখবেন যে তিনি আসলে কোন সময়টা পার করছেন। যদি মেনস্ট্রুয়েশন বা পিরিয়ডের খুব কাছাকাছি সময়ে আপনি তার সাথে কথা বলেন তাহলে হয়তো দেখবেন যে উনি ভীষণ রেগে আছেন, ইমোশনালি খুব ইমব্যালেন্সড হয়ে আছেন, হয়তো বা উনি খুব কান্নাকাটি করছেন, অথবা আপনি দেখতে পারেন যে উনি হয়তো খুব রেগে আছেন বা ওনার ভালো লাগছে না, ক্র্যাঙ্কি লাগছে। তখন আপনি ফিল করতে পারেন যে আসলে ওনার হয়তো বা মেনস্ট্রুয়েশন পিরিয়ড চলছে অথবা পিরিয়ডের টাইম চলছে।
আবার দেখবেন যে একটা মেয়ে হয়তো খুবই ক্র্যাভিং হচ্ছে, খাওয়ার জন্য ক্র্যাভিং হচ্ছে, চকলেট খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, অথবা সে খুব বেশি ভাত খাচ্ছে, তার মানে বুঝতে হবে যে সে এখন পিরিয়ডের টাইমে আছে। আবার একটু কয়দিন পরে গেলেই সে খুব চেয়ারফুল মুডে আছে, অর্থাৎ যখনই তার পিরিয়ডটা শেষ হয়ে যাবে, তার ডাউন টাইমটা শেষ হয়ে যাবে, সে খুবই অ্যাক্টিভ ফিল করবে। ঠিক ওই সময় কিন্তু দেখবেন যে সে সব কিছুতে খুব রিচার্জড ফিল করছে এবং তার কথাবার্তা খুবই পজিটিভ হয়ে আছে। সো একটা মেয়েকে যখন আপনি ডিল করবেন, আপনার ওয়াইফ, আপনার বান্ধবী অথবা আপনার বড় বোন অথবা আপনার মা, তখন লক্ষ্য রাখবেন যে তার শরীরটা আসলে কেমন। এবং একটা মেয়ের শরীরের ওপরে তার মুড খুবই নির্ভর করে, কারণ মেয়েদের এই পিরিয়ড মেয়েদের লাইফে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। শুধু তাই না, মাথায় রাখতে হবে যে যে কোনো মানুষের হরমোনাল ইমব্যালেন্স মানুষকে ভীষণ মুড চেঞ্জ করে দেয় এবং মানুষের বিহেভিয়ার প্যাটার্ন চেঞ্জ করে দেয়। শুধু তাই না, আপনি যদি আপনার ফুড হ্যাবিটটা ভালো না রাখেন, আপনার মেটাবলিজম সিস্টেম যদি ভালোভাবে কাজ না করে, তাহলেও কিন্তু আপনার মুড অনেক খারাপ থাকতে পারে। ইভেন আমাদের মুখে যে ব্রণ হয়, আমাদের বিহেভিয়ার প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, আমাদের লাইফস্টাইল অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, এই সব কিছুর পেছনে কিন্তু আমাদের ফুড হ্যাবিট, আমাদের মেটাবলিজম, একই সাথে আমাদের হরমোনাল ইমব্যালেন্স বা ব্যালেন্স খুব জড়িত। সো মানুষের লাইফে হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য অ্যাট the same time আপনি যদি একজন হাজব্যান্ড হয়ে থাকেন এবং আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক যদি একটু ইমব্যালেন্স হয়ে থাকে, তাহলে প্লিজ লক্ষ্য করুন যে উনি আসলে কি চাচ্ছেন, ওনার এই সময়টা কি সময় চলছে, ওনার কি এখন পিরিয়ড হচ্ছে, ওনার কি এখন পিরিয়ড হবে, নাকি ওনার আসলে পিরিয়ড হয়ে গেছে। এটার উপরে কিন্তু বিহেভিয়ার প্যাটার্ন অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। পিরিয়ড শেষ হওয়ার পরে, মেনস্ট্রুয়েশন শেষ হওয়ার পরে, যখন মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার আগ পর্যন্ত খুবই একটা হাই টাইম থাকে, মাঝামাঝি একটা সময়, যেই সময় মেয়েটা খুব অ্যাগ্রেসিভ মুডে থাকে, সে চায় হাজব্যান্ডের কাছ থেকে অনেক বেশি অ্যাটেনশন পেতে, আদর পেতে। এই সময়টাতেও কিন্তু মেয়েদের রাগ অনেক বেড়ে যায় যদি সেটা সে না পায়, অ্যাটেনশনটা যদি না পায়। কখনো কখনো কিন্তু আবার তারা চায় তাদের নিজেদের মতো করে লাইফস্টাইল মেনটেন করতে, ঘুরে ফিরে বেড়াতে, তাদের ইচ্ছা করে যে তাদের বন্ধুদের সাথে সময় কাটাতে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু ব্যক্তিগত জীবন আছে। বিয়ে করেছে বা বিয়ে করার অর্থ কিন্তু তাকে বিক্রি করে দেওয়া না এবং তার পার্সোনাল লাইফে কখনো ইন্টারফেয়ার করা না। বিয়ে করার অর্থ হচ্ছে দুটি মানুষ একসাথে থাকা এবং দুটি মানুষের সমঝোতার মাধ্যমে তাদের একটা জীবন যাপন করা। কিন্তু যদি আপনি তার লাইফে ইন্টারফেয়ার করেন বা আপনার লাইফে সে যদি ইন্টারফেয়ার করে, যে আনন্দগুলো তাকে আনন্দ দেয় সেটা যদি কমে যায়, তখন কিন্তু অটোমেটিক্যালি তার জীবনের অনেক ভালো জিনিস নষ্ট হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই শুধু রিলেশন না, আমাদের জীবনে এরকম অনেক রিলেশন আছে, রিলেশনগুলো নষ্ট হয়ে যায় শুধুমাত্র একটা বিশেষ কারণে, কারণ আমরা পরস্পর পরস্পরের ভালো লাগাটাকে কখনো গুরুত্ব দিই না এবং সেটাকে আমরা ফোকাস করি না। সো আমাদের উচিত ভালো লাগাটাকে ফোকাস করা এবং যেই মানুষের আসলে যে জিনিসটা খুব পছন্দ সেই জিনিসটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া। শুধু তাই নয়, কারো লাইফে ইন্টারফেয়ার না করে তাকে অনেক বেশি বাড়তে দেওয়াটাই হচ্ছে জীবনের এক পজিটিভ দিক। তাই আশা করি আমার ভিডিওটি যারা দেখছেন তারা আপনাদের বন্ধুদের সাথে আমার এই কথাগুলো শেয়ার করবেন, because আমি জানি আপনাদেরকে এইটা লাইফে অনেক কিছু ভাবতে বা ভাবনাগুলো অনেক বদলাতে সাহায্য করবে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।